হযরত সাম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও ভাই ঈসা, আমার এমন কষ্ট হয়েছে, মৃত্যুর যন্ত্রণা আমি আজরাইলকে কখনো বলতে পারবো না। আমার এমন কষ্ট হয়েছে, আজ থেকে সাড়ে চার হাজার বছর পূর্বে আমার জান কবজ করা হয়েছিল, এখনো পর্যন্ত আমি মৃত্যুর যন্ত্রণা বলতে পারি নাই। এমন কষ্ট হয়েছে মৃত্যুর যন্ত্রণা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী গো, মৃত্যুর যন্ত্রণা কি সকলের এক সমান হইবে নাকি? আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ও আয়েশা, মৃত্যুর যন্ত্রণা সকলের এক সমান হবে, কাফেরের মৃত্যুর যন্ত্রণা মুমিনের মৃত্যুর যন্ত্রণা এক সমান হবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলে, মৃত্যুর যন্ত্রণা সকলের সমান হলে আর কাফের আর মুমিন হয়ে কি লাভ? কাফের আর মুমিনের মাঝে পার্থক্য রইল কোথায় যদি মুমিন আর কাফেরের মাঝে মৃত্যুর যন্ত্রণার মধ্যে কোনো পার্থক্য না থাকে? আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, ও আয়েশা, মৃত্যুর যন্ত্রণা এমন কঠিন হবে, মৃত্যুর যন্ত্রণা সকলকে এক সমান ভোগ করতে হবে। তবে মৃত্যুর যন্ত্রণার মধ্যে মুমিন আর কাফেরের মাঝে পার্থক্য আছে। সেই পার্থক্যটা হলো, মুমিন বান্দা যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, মুমিন বান্দা যখন মৃত্যুর যন্ত্রণা হবে, কিন্তু মৃত্যুর যন্ত্রণাটা হবে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তার পরবর্তীতে এমন এক সুসংবাদ দেওয়া হবে, সেই মৃত্যুর যন্ত্রণা বলে তার অন্তরটা আনন্দে তার অন্তর ভরে যাবে, আনন্দ ভরে যাবে তার অন্তরটা, যদিও মৃত্যুর যন্ত্রণা হবে, কিন্তু কাফেরের মৃত্যুর যন্ত্রণাকে আনন্দ দেওয়ার মতো এমন কোনো সান্ত্বনা থাকবে না। সম্মুখে পবিত্র কোরআনুল কারীম থেকে যে আয়াতটি তিলাওয়াত করেছি, আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, যে প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। দুনিয়াতে যা কিছু আছে সব কিছুই একদিন মৃত্যুর যন্ত্রণা ভোগ করতে হবে, সব কিছুই একদিন ধ্বংস হয়ে যাবে, একমাত্র বাকি থাকবে আল্লাহ। আল্লাহ ছাড়া সব ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহ রব্বুল আলামিন বলেন সব ধ্বংস হয়ে যাবে, একমাত্র বেঁচে থাকবে আমি আল্লাহ, আমি আল্লাহ, সব আমি আল্লাহ ছাড়া সব ধ্বংস হয়ে যাবে। আমাদেরকে যে আল্লাহ মৃত্যু দিবে সেটাও কিন্তু আবার আমাদের হাতে না, সেটাও আল্লাহর হাতে। আল্লাহ তাআলা যখন যাকে মৃত্যু দিবে তখনই সে মরবে। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে রাসূল আপনি বলুন যে আমার নামাজ, আমার রোজা, আমার কুরবানি, আমার জীবন মরণ সব আল্লাহর হাতে। তাহলে মরণটাও আল্লাহর হাতে, জীবনটাও আল্লাহর হাতে। তাহলে আল্লাহ মৃত্যুর যন্ত্রণা দিবে, মৃত্যুর যন্ত্রণা সকলকেই ভোগ করতে হবে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলে, ওই সময় আমার ধারণা পাল্টে গেল। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন অনেক দিন ধরে অসুস্থ অবস্থায় শুয়ে রইলেন। আল্লাহর নবী বিশ্ব নবীকে আমি চাদর মুবারক দ্বারা আবৃত করে রেখেছিলাম। ওই সময় আমি আল্লাহর নবী বিশ্ব নবীকে তার চাদরের ভিতরে এমন অবস্থায় দেখলাম, মনে হয় বিশ্ব নবী কোনো যন্ত্রণার মধ্যে রয়েছে। এই অবস্থা দেখে আমি আল্লাহর নবী বিশ্ব নবীর রহমাতুল লিল আলামিনের চাদর কানা উড়াই উঠাইলাম। যেই মাত্র চাদর কানা উঠাইতেই দেখি আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের শরীরের এমন কোনো পশম নাই যে পশম দিয়ে আল্লাহর নবী বিশ্ব নবীর ঘাম বের হয় নাই। এ অবস্থা দেখে আমার ধারণা পাল্টে গেল। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলে, এতদিন ভেবেছিলাম মৃত্যুর যন্ত্রণা এক সমান সকলের হবে না, মৃত্যুর যন্ত্রণা মুমিনের কম হবে আর কাফেরের বেশি হবে। কিন্তু আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের এই অবস্থা দেখিয়া আমার ধারণা পাল্টে গেল, সকলের মৃত্যুর যন্ত্রণা এক সমানই হবে, সকলের মৃত্যুর যন্ত্রণা এক সমানই হবে। আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, যে সকলের মৃত্যুর যন্ত্রণা সকলকেই ভোগ করতে হবে, এটা তো একশো পার্সেন্ট সঠিক। আল্লাহ নবী বিশ্ব নবীর এই অবস্থা দেখিয়া আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলে, ওই সময় আমার ধারণা পাল্টে গেল। আল্লাহর নবী বিশ্ব নবীর এই অবস্থা দেখিয়া আমার ধারণা পাল্টে গেল। এতদিন ভেবেছিলাম সকলের মৃত্যুর যন্ত্রণা এক সমান হবে না, মৃত্যুর যন্ত্রণা সকলকে একদিন ভোগ করতে হবে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন, এক ব্যক্তি স্বপ্নে যোগে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও আল্লাহর পয়গম্বর, আপনি যে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন, আপনি যে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন, আপনার ভিতর থেকে যখন রূহটা বের করা হলো, আপনার কি রকম কষ্ট হয়েছে? আপনার কি রকম কষ্ট হয়েছে? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আমার এমন কষ্ট হয়েছে সেটা আমি তোমাকে কখনো বুঝাইতে পারবো না। আমার এমন কষ্ট হয়েছে সেটা তুমি তোমাকে বললো তুমি বুঝবা না। আমার এমন কষ্ট হয়েছে তোমাকে বললো তুমি বুঝবা না, কারণ তোমার মৃত্যু হয় নাই। যার মৃত্যু হয়েছে সে বলতে পারে মৃত্যুর যন্ত্রণা কি রকম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ও আল্লাহর বান্দা, আমার এমন কষ্ট হয়েছে, আমার মনে হয়েছে কয়েকটি বিষাক্ত কাঁটা আমার পেটের ভিতরে ঢুকাইয়া সবগুলো লোকের সাথে একসাথে পেঁচাইয়া কয়েক হাজার লোক একসাথে টান দিলে যেরকম কষ্ট হয় না কেন, তার চাইতে কোটি কোটি গুণ বেশি কষ্ট হয়েছে আমার। এর চাইতে বেশি কষ্ট হয়েছে আমার যে মৃত্যুর যন্ত্রণা এমন কঠিন তুমি বুঝবা না। কবি বলেন যে মৃত্যুর যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না, কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না। ওগো দয়াময় হে রহিম, ওগো দয়াময় হে রহিম, চাই যে তোমার সব করুণা, মৃত্যুর যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। মৃত্যুর যন্ত্রণা কেউ সইতে পারবে না। মসজিদের পালকি কানা, আসবে সবার দ্বারে তোমার জানা। মসজিদের পালকি কানা, আসবে সবার দ্বারে তোমার জানা।
বড়ই পাতার গরম পানির শেষ গোসল হবে হে মোনা, মৃত্যুর যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না। মৃত্যুর যন্ত্রণা এমন কঠিন, যার মৃত্যু হয়েছে সেই বলতে পারে মৃত্যুর যন্ত্রণা কি রকম। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটি মুজিজা দিয়েছিল। সেই মুজিজা হলো বিশ্ব আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত ব্যক্তিকে জীবিত করতে পারত। কি মুজিজা? যে মৃত ব্যক্তিকে জীবিত করতে পারত, এটা আল্লাহ তাআলা তিনাকে মুজিজা দিয়েছিলেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক কবরের সামনে দিয়ে যাওয়ার সময় এক কবরের সামনে গিয়ে বলে, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে উঠে যাও। যেই মাত্র বলল কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে উঠো, সাথে সাথে কবর থেকে এক ব্যক্তি উঠে গেল। কারণ আল্লাহ তাআলা তিনাকে মুজিজা দিয়েছিল মৃত ব্যক্তিকে জীবিত করা। আল্লাহর হুকুমে কবর থেকে লাফ দিয়ে এক ব্যক্তি উঠে গেল। জিজ্ঞাসা করলেন, ও ভাই আপনার নাম কি? বলে, আমার নাম সাম, আমি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান। অর্থাৎ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক কথা বলেছে তার সাথে, কিন্তু আমি যে পয়েন্টটা বুঝাইতে চেয়েছি সেটা হলো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাম আলাইহিস সালামকে একটি প্রশ্ন করেছিলেন। সেই প্রশ্ন হলো যে, হে আল্লাহর পয়গম্বর, এখন যে আমার সাথে কথাবার্তা বলতেছো, এখন যে আমার সাথে কথাবার্তা বলতেছো, আপনার ভিতরে যে রূহটা এসেছে, এখন কি আপনি চান আরো কিছুদিন দুনিয়াতে থাকার জন্য? যদি আপনি চান তাহলে আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন আপনাকে কিছুদিন দুনিয়াতে থাকার জন্য দিয়ে দেয়। অর্থাৎ সাম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ভাই আমি দুনিয়াতে থাকবো, কিন্তু আমার একটা প্রশ্ন আছে। সেই প্রশ্ন হলো যে আমি যে এখন দুনিয়ার মধ্যে আছি, যে আমি যখন আবার দুনিয়ার থেকে চলে যাব, ওই সময় কি আমার রূহটা নেওয়ার জন্য আজরাইল আবার আসবে? অর্থাৎ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আপনি কি বলেন, আপনি না আল্লাহর পয়গম্বর, তা আপনি আজরাইলকে এত ভয় পান কেন? অর্থাৎ সাম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আপনার কাছে তো আজরাইল আসে নাই, আপনি কিভাবে বুঝবেন আজরাইল কি রকম ভয়ঙ্কর, আমি কেন আজরাইলকে ভয় পাই? হযরত সাম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও ভাই ঈসা, আমার এমন কষ্ট হয়েছে মৃত্যুর যন্ত্রণা আমি আজরাইলকে কখনো বলতে পারবো না। আমার এমন কষ্ট হয়েছে, আজ থেকে সাড়ে চার হাজার বছর পূর্বে আমার জান কবজ করা হয়েছিল, এখনো পর্যন্ত আমি মৃত্যুর যন্ত্রণা বলতে পারি নাই। এমন কষ্ট হয়েছে মৃত্যুর যন্ত্রণা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী গো, মৃত্যুর যন্ত্রণা কি সকলের এক সমান হইবে নাকি? আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ও আয়েশা, মৃত্যুর যন্ত্রণা সকলের এক সমান হবে, কাফেরের মৃত্যুর যন্ত্রণা মুমিনের মৃত্যুর যন্ত্রণা এক সমান হবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলে, মৃত্যুর যন্ত্রণা সকলের সমান হলে আর কাফের আর মুমিন হয়ে কি লাভ? কাফের আর মুমিনের মাঝে পার্থক্য রইল কোথায় যদি মুমিন আর কাফেরের মাঝে মৃত্যুর যন্ত্রণার মধ্যে কোনো পার্থক্য না থাকে? আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, ও আয়েশা, মৃত্যুর যন্ত্রণা এমন কঠিন হবে, মৃত্যুর যন্ত্রণা সকলকে এক সমান ভোগ করতে হবে। তবে মৃত্যুর যন্ত্রণার মধ্যে মুমিন আর কাফেরের মাঝে পার্থক্য আছে। সেই পার্থক্যটা হলো, মুমিন বান্দা যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, মুমিন বান্দা যখন মৃত্যুর যন্ত্রণা হবে, কিন্তু মৃত্যুর যন্ত্রণাটা হবে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তার পরবর্তীতে এমন এক সুসংবাদ দেওয়া হবে, সেই মৃত্যুর যন্ত্রণা বলে তার অন্তরটা আনন্দে তার অন্তর ভরে যাবে, আনন্দ ভরে যাবে তার অন্তরটা, যদিও মৃত্যুর যন্ত্রণা হবে, কিন্তু কাফেরের মৃত্যুর যন্ত্রণাকে আনন্দ দেওয়ার মতো এমন কোনো সান্ত্বনা থাকবে না। আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, যখন মুমিন বান্দা মৃত্যুবরণ করবে, জাহান্নামের যখন মুমিন বান্দা মৃত্যুবরণ করবে, পাঁচশত রহমতের ফেরেশতা ওই মুমিন বান্দাকে চাপ দিয়ে ধরবে। আর যখন কোন কাফের বান্দা মৃত্যুবরণ করে, পাঁচশত আযাবের ফেরেশতা তাকে চাপ দিয়ে ধরে। মৃত্যুর যন্ত্রণার সময় পাঁচশত রহমতের ফেরেশতা মুমিন বান্দাকে চাপ দিয়ে ধরবে, আর কাফেরকে পাঁচশত আযাবের ফেরেশতা তাকে ধরবে। এই সময় তার এমনি কষ্ট হবে। আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, যখন মুমিন বান্দা মৃত্যুবরণ করবে, তার সামনে তার কানের মধ্যে এসে ফেরেশতারা আয়াত তেলাওয়াত করতে থাকবে। কি আয়াত? যে আল্লাহ তাআলা বলেন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম।
যে আল্লাহ রব্বুল আলামিন বলেন যে মুমিন বান্দা যখন দুনিয়ার মধ্যে থেকে দুনিয়ার থেকে চলে যাবে, তার কানের সামনে এসে বলবে সালামুন কৌলাম মির রব্বির রহিম, যে আপনার আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার প্রতি রয়েছে সালাম, আল্লাহ তাআলা আপনাকে সালাম জানিয়েছে। ওই মুমিন বান্দা যখন দুনিয়ার থেকে চলে যাওয়ার সময় এই সংবাদ শুনবে, ওই সময় তার রূহটা বের হওয়ার সময় যদিও তার কষ্ট হবে, কিন্তু পরবর্তীতে আল্লাহ তাআলার সাথে সে সাক্ষাৎ করবে। ওই সাক্ষাতের আনন্দে যদিও তার বডির মধ্যে কষ্ট হয়, কিন্তু সাক্ষাৎ করার আনন্দে তার কষ্টটা আনন্দে রূপান্তরিত হয়ে যাবে। যদিও কষ্ট হবে, কিন্তু তার কষ্টটা আনন্দে রূপান্তরিত হয়ে যাবে। আর কাফের বান্দা যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, তার সামনে জাহান্নামের ভয়াবহ আযাবকে তুলে ধরা হবে। ওই জাহান্নামের আযাবকে দেখে তার ভিতর থেকে রুহটা বের হইতে চাইবে না, রুহটা টানিয়া টানিয়া বের করা হবে, তারপরও বের হইতে চাইবে না। সকল ফেরেশতারা তার ভিতর থেকে রুহটা টান দিয়ে বের করবে। ওই সময় এমন কষ্ট হবে, কোনো সময় তাকে কোনোভাবে সান্ত্বনা দিয়ে তাকে তার কষ্ট দূর করাতে পারবে না। এই সময় কোনো সান্ত্বনা দেওয়ার মতো কিছু থাকবে না, কিছু থাকবে না সান্ত্বনা দেওয়ার মতো। সে শাহান জাহান্নামের ভয়ে ভিতর থেকে কাঁপতে শুরু করবে। জোর করে জাহান্নামের ফেরেশতারা তাকে তাকে আজরাইল মৃত্যুর ফেরেশতা তাকে বের করবে তার অন্তর থেকে। এজন্য মৃত্যুর যন্ত্রণা হবে, কিন্তু মৃত্যুর যন্ত্রণা সকলকে ভোগ করতে হবে, কিন্তু যে মুমিন হতে পারো তাহলে মৃত্যুর যন্ত্রণা আল্লাহ তাআলা আসান করে দিবে। কিভাবে? যে মৃত্যুর যন্ত্রণা যখন কোনো ব্যক্তি মুমূর্ষ অবস্থায় থাকবে, তখন তার কানের সামনে যখন কোরআন শরীফ তেলাওয়াত করা হবে, তখন আল্লাহ তাআলা তার মৃত্যুর যন্ত্রণা সহজ করে দিবে। এই জন্য এই মাদ্রাসার মধ্যে যদি একজন সন্তান হলেও যদি মাদ্রাসার মধ্যে ভর্তি করান, কোরআন শিক্ষা দেন, যখন আপনি দুনিয়ার থেকে চলে যাবেন, আপনার মৃত্যুর সময় আপনার পাশে বসে সেই সন্তান কোরআন তেলাওয়াত করবে, তার চাইতে সৌভাগ্য আপনার আর কিছু নয়। এই জন্য একজন সন্তান চাইলে মাদ্রাসার মধ্যে ভর্তি করেন, মাদ্রাসার কোরআন শিক্ষা দেন, আলেম না হোক কোরআনটা শুধু শিখতে পারে, তাহলে আপনার জন্য অনেক উপকার হবে। অন্তত আপনি মারা যাওয়ার সময় আপনার জানাজাটাও পড়াইতে পারবে। এজন্যই মৃত্যুর যন্ত্রণা সকলে ভোগ করতে হবে, কিন্তু মৃত্যুর যন্ত্রণাটা যে আনন্দে রূপান্তরিত হবে, আল্লাহ তাআলা যে তাকে সহজ করে দিবে, সেটা হলো যখন আপনার সন্তান অথবা কেউ কানের সামনে এসে কোরআন তেলাওয়াত করবে, আপনার মৃত্যুর যন্ত্রণা এমনিই কমে যাবে, আল্লাহ তাআলা কমিয়ে দিবে। এজন্যই নিজের সন্তানকে মাদ্রাসার মধ্যে ভর্তি করান, কোরআন শিক্ষা দেন। নিজে শিখতে পারেন নাই, সন্তানকে কোরআন শিক্ষা দেন। এজন্য আমরা মুমিন হয়ে আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে মুমিন অবস্থায় দুনিয়ার থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করেন। এজন্যই সকলে আল্লাহ তাআলার কাছে আমরা শুকর আদায় করব, আল্লাহ তাআলার কাছে আমরা এই প্রার্থনা করব, আমি যে কথাগুলো বললাম সে কথাগুলো সকলে বুঝার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল।